প্রিয়াংকা চোপড়া দীর্ঘদিন ধরে ভারতীয় Cinema থেকে দূরে ছিলেন। হলিউডে সিটাডেল সহ বিভিন্ন Cinema ও সিরিজে দেখা গেলেও দেশীয় সিনেমায় দেখা যায়নি দেশি গার্লসকে। তবে সম্প্রতি জানা গেছে তিনি এস এস রাজামৌলির নতুন সিনেমায় কাজ করছেন এবং এই সিনেমার জন্য রেকর্ড পারিশ্রমিকও পেয়েছেন। ভারতের গণমাধ্যম পিঙ্ক ভিলার সূত্রে জানা গেছে, প্রিয়াংকা এই সিনেমার জন্য বাংলাদেশি মুদ্রায় একচল্লিশ কোটি টাকা পেয়েছেন, যা পূর্বের কোনো রাজামৌলির নায়িকার পারিশ্রমিকের দ্বিগুণ এবং হিন্দি সিনেমার নায়িকাদের পারিশ্রমিককেও ছাড়িয়ে গেছে। এই সিনেমায় দক্ষিণের সুপারস্টার মহেশ বাবু আছেন। সিনেমাটি জঙ্গলে অ্যাডভেঞ্চার থিমের এবং বাজেট এক হাজার কোটি রুপি। পারিশ্রমিক নিয়ে দীর্ঘ আলোচনার পরই চূড়ান্ত হয়েছে প্রিয়াঙ্কার অংশগ্রহণ। তিনি নিজের পারিশ্রমিক নিয়ে এক চুলও ছাড় দেননি। দু হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রে পাড়ি দেওয়ার পর থেকে প্রিয়াঙ্কা ভারতীয় সিনেমায় খুব কমই দেখা গেছে। জয় গঙ্গাজল ও the sky is পিঙ্কের পর তার দেশে ফিরে অভিনয় করা এই সিনেমাটি হবে বহু প্রতীক্ষিত। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।